তো বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজ দুপুরবেলা এখান থেকে আমাদের ঘরের পাশে এই ঘ্যাটকল হয়েছে, তো এই ঘ্যাটকলগুলো রান্না হবে। আর পুকুর থেকে মাছ ধরেছে ঠাম্মা, তো সেই মাছ দিয়ে রান্না হবে। ঘরের পাশে কিছুটা জায়গায় হয়েছে এগুলো। তো প্রত্যেক বছর জল উঠে, বর্ষার জল উঠে মরে মরে যায়, ভাবি কি ঘ্যাটকলগুলো মনে হয় মরেই গেছে, কিন্তু এই বছর দেখি পাতা ছেড়েছে সুন্দরভাবে। তো ঘ্যাটকলগুলো খেয়ে দেখা যাক, বেশি নয় তবে যেটুকুনি আছে সেটুকুনি আমাদের বাড়ির সবার হয়ে যাবে, অল্প অল্প করে খেতে হবে। তো এই ঘ্যাটকলগুলো জানো তো, তোমাদের দাদাভাই যখন বারাসাতে থাকতো তো আমাদের এক জামাই ওকে বনগাঁ থেকে এনে দিয়েছিল। আমাদের এখানে খুব একটা দেখতে পাওয়া যায় না, আমার চোখে তো এখান থেকে ওই নিয়ে এসেছিলো সেটাই দেখা। আমি এখানে, আমাদের এখানে যেহেতু লবণাক্ত মাটি, খুব একটা দেখা যায় না এগুলো, এগুলো বেশি অংশ মিষ্টি জলেই হয়। তো ওখান থেকে নিয়ে এসে এখানে পোতা হয়েছিল, তো মাঝখানে আর মানে জল উঠে যাওয়ার জন্য তো এগুলোর আর খোঁজ খবর নেওয়া হয়নি। আর এই বছরই সুন্দরভাবে হয়েছে, তো ভাবলাম এই ঘ্যাটকলটা রান্না করা যাক। এ দেখো কি সুন্দর পাতাগুলো, পুরো চকচকে পাতা। এই পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে আসতে হবে, যেহেতু বর্ষার জল পড়ে পড়ে উপরে পুরো কাদার ছোপ পড়ে গেছে। আর একটু দা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে আরও কষ বেরিয়ে আরও বেশি বেশি হয়। একবার খেলে হয় বলো, এই যে টেস্টি খাবার। এই যে একদম গোলাপ গাছের গা ঘেঁষে হয়েছে। এখানে গোলাপ গাছটা সবসময়, এই গোলাপ গাছ যেমন আর এই ঘ্যাটকল গাছটাও তেমন। গোলাপ গাছটা প্রতি বছরই মনে হয় কি মরে যাবে, জল উঠে থাকে এতটা পর্যন্ত, তো ভাবে মরে যাবে, কিন্তু ওর আয়ু যতদিন। অন্যান্য গোলাপ গাছগুলো সব মারা গেছে, কিন্তু এই গোলাপ গাছটা একদম অনেক দিন, এই 2-3 বছর হয়ে আছে। আর এর গন্ধটা যেন একদম গোলাপ ফুলের যে পাপড়ির গন্ধটা, যে গোলাপ জল, পুরো সেম গোলাপ জলের মতো। অন্য গোলাপের গন্ধ পাওয়া যায় না, এই গোলাপটার খুব সুন্দর গন্ধ পাওয়া যায়। যাই হোক, তোলা হয়ে গেছে, এখন নিয়ে যাবো পুকুরের দিকে। জায়গাটা পরিষ্কার করে নি। তো চলো, তো এখানে ভুঁই চাপা গাছের পাশেও হয়ে আছে, এগুলো নিয়ে নিয়ে একসঙ্গে অনেক হলে ভালো লাগবে একটু। অনেক জায়গায় লাগানো ছিল, এই জায়গাটা বেশি আছে। চলো এগুলো ধুয়ে নিয়ে আসি পুকুর দিয়ে।
চলো চলো পুকুর দিয়ে ধুয়ে নিয়ে আসি। এই পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিই, একটু করে এক একটা করে পাতা জলের মধ্যে ধুয়ে নিই। এগুলো আবার কলের জলে ধুয়ে নিতে হবে, নিয়ে কেটে নিলে হয়ে যাবে। কি বড় বড় পাতা, সব বর্ষার জলের টোপ পড়ে পড়ে দাগ হয়ে গেছে। জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কাদাগুলো গলে গেছে, তবু হাত দিয়ে ভালো করে ধুয়ে নিই। ছোট বড় সব মিলিয়ে তুলেছি, সব না তুললে তো হবে না সবার। এত গরম পেয়ে যাচ্ছে, দুপুরের সাথে সাথে পুকুরে আসতে হবে স্নান করতে। তো বন্ধুরা এই যে পাঙাশ মাছগুলো কেটে রাখা আছে। আর এখানে দেখো আজকে ছোট উনুনে রান্না হবে, যেহেতু ঘরের মধ্যে প্রচুর গরম, অনেক কাঠ দেওয়া হয়ে গেছে। এরপর মাছগুলো আগে ভেজে নিই, আর তারপর ঘ্যাটকলটা কেটে সেদ্ধ করে নেওয়া হবে। আর মা এখানে দেখো কাঠ জোগাড় করে আনছে। আর এই যে এখানে মাছ ভাজা হচ্ছে। তো বন্ধুরা এখানে এই যে পাঙাশ মাছটা ভেজে নিচ্ছি, আর এখানে ঘ্যাটকল পাতাটা যেহেতু আগেই ধুয়ে নিয়ে এসেছিলাম, এগুলো এই যে মাছটা এখানে ভেজে নিচ্ছি। আর এখানে ঘ্যাটকল পাতাগুলো আগে থেকে ধোয়া ছিল, তো পাতাগুলো কুচু কুচু করে নিয়েছি। এগুলো একটু সেদ্ধ করে নিয়ে তারপর রসুন পেঁয়াজ যখন ভেজে নেবো একসঙ্গে বেটে নেব। তো এই যে এতটা হয়েছে, আর এখন মাছটা ভেজে নিই।
আর আজকে ছোট উনুনেই রান্না করছি। ছোট উনুনে এখানে বাইরের দিকে না একটু হাওয়া আছে, পরিবেশে হাওয়ার এদিকে ঘরের মধ্যে এত গরম আর তারপরে অন্ধকার, মাঝে মাঝে কারেন্টও থাকছে না, তো সেই জন্যে উনুনে দিয়েছি, তাও ধোঁয়া হচ্ছে।
আমার আবার চুল কেমন মাথায় চুল গেল করে ভূত হয়ে আছি। দেখো বন্ধুরা, আমাকে আবার তোলা হয়ে যাবে এটাতে।
হয়ে যাবে। ছোটখাটো একটু ফেলে দাও এদিকে।
ওইটা সরিয়ে দাও তাহলে।
কড়া হাঁড়ি একটা। তো এখানে ঘ্যাটকলটা সেদ্ধ করে রাখা আছে, তো সেদ্ধ করে দেখো কয়টুখানি হয়ে গেছে। এগুলোকে এবার বাটা হবে, কিন্তু তার আগে তরকারিটা চাপিয়ে দিই। এখানে বড় কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখো। আর এখানে এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন বড় কড়াই চাপিয়ে দিয়েছি যেন অনেকটা তরকারি। আর এই যে মা এসে কচুমুখিটা কেটে দিয়ে গেছে। তো রান্নাটা চাপিয়ে দিই। এই যে ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, এবার গরম জল করে এনেছি, যেন এখনকার কচুরমুখী তো গলা চুলকাতে পারে, তো সেই জন্যে গরম জল করে এনেছি। তো বন্ধুরা জলটা একটু বেশি করে দিলাম, যে কচুরমুখিটা তো গলা চুলকাতে পারে, আর ভালোভাবে সেদ্ধ হবে বলেই গরম জল করে দিয়েছি। তো একটু ফুটে উঠলে মাছগুলো দেবো। এবার এখানে রাখা যে ঘ্যাটকলটা, তো এটাকে রেডি করব। সেদ্ধ করে নিয়েছি, আর বেশি চিন্তারও কোনো কারণ নেই। আর এরপর একটু ভেজে নেব শুকনো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুনটা ভেজে নেব, তারপর এটা সুন্দর করে বেটে নেব।
তো বন্ধুরা এই যে তরকারি হয়ে গেছে পাঙাশ মাছ দিয়ে কচুরমুখী। আর এখন ঘ্যাটকলটা বেটে নেব। প্রচুর গরম তো, দশটার গামলা, এই যে প্রচুর গরম, গরমের সময় নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্যে ঝুড়ি দিয়ে তারপর থালা দিয়ে ঢেকে রাখছি। তো এই যে ঘ্যাটকলটা এবার বাটবো। এই যে পেঁয়াজ রসুনগুলো আগে বেটে ভেজে নিয়েছি, সেগুলো একসঙ্গে দিয়ে বেটে নেব। সঙ্গে কাঁচা লঙ্কাও ভাজা আছে। আর পেঁয়াজ বেটে নিলে এমনিতেই বেরেস্তার গন্ধ বেরোয়। তো বন্ধুরা বাটা হয়ে গেছে। এটা এভাবেও খাওয়া যায়, তো অনেক সময় তেল দিয়ে একটু টেস্টি করার জন্য তেল দেওয়া, তেল দিলে আরো বেশি ভালো লাগে। কতটা পাতা কইটুখানি হয়েছে। তোমার হাঁড়িতে চাল বের। তো বন্ধুরা এবার কড়াইতে, আর এর মাঝেই আকাশটা দেখো মেঘলা করে এসেছে। আর এই এমনিতেই বাটা হয়ে গেছে। এবার তেল দিয়ে কড়াইটা একটু সামান্য নেড়ে চেড়ে নেব নুন দিয়ে।